নমস্কার, আমি অরূপ মণ্ডল। অনলাইন ক্লাস ধাপ 18, বিষয় SNR ব্যবসা, SEGP ব্লক অফিস সুবিধাভোগী তহবিল কি, এর সুবিধা কি? সংস্থা প্রতিটি সরকারি ব্লক অফিসের জন্য একটি উপযুক্ত অনন্য তহবিল তৈরি করেছে। এই তহবিলকে SEGP ব্লক অফিস সুবিধাভোগী তহবিল বলা হয়। তহবিলে আয়ের উৎস হল SEGP প্রকল্পের ওয়ার্ক কমিশন। SEGP প্রকল্পের মাধ্যমে সংস্থাগুলি দুটি ধরনের কমিশন দেবে। একটি হলো SEGP সদস্যতা কমিশন এবং অন্যটি হলো SEGP সদস্যদের উপার্জন কমিশন। মেম্বারশিপ কমিশন আসবে SEGP মেম্বারশিপের সংখ্যা থেকে এবং SEGP মেম্বারশিপ আর্নিং কমিশন আসবে প্রতি 14 মাস পর ফার্ম থেকে, SEGP সদস্যদের উপার্জন থেকে। তাই আমাদের সমস্ত সরকারি ব্লক অফিসের SEGP প্রকল্পে যোগদানের জন্য অনুরোধ করতে হবে। SEGP সদস্যতা কমিশন, এটি SEGP সদস্যতা প্রতিটি নিবন্ধন থেকে আসবে। কমিশন প্রতিটি SEGP সদস্যতা নিবন্ধনের জন্য 50 টাকা হবে। নিবন্ধন SEGP সদস্যতা আইডি নম্বরটি সম্পূর্ণ করার পরে কমিশনের পরিমাণ স্বয়ংক্রিয়ভাবে SEGP ব্লক অফিসের সুবিধাভোগী তহবিলের অ্যাকাউন্টে ব্যাংকে জমা হবে। এইভাবে আমরা গণনা করব, যদি সেখানে একটি ব্লক অফিস 1 লক্ষ SEGP সদস্য নিবন্ধন আইডি তৈরি করে, প্রতি পরবর্তী 14 মাস মোট উপার্জন গণনা করা হবে 1 লক্ষ ইন্টু 50, 50 লাখ। কারণ প্রতিটি SEGP সদস্য প্রতি 14 মাস পর পর শেষ হয়ে যাবে। প্রতিটি SEGP সদস্যকে অবশ্যই 14 মাস পর তাদের নিবন্ধন নবায়ন করতে হবে। এই পরিমাণ ব্লক ডেভেলপমেন্ট অফিসার পক্ষ ব্লক কর্মীদের তাদের পরামর্শদাতা অনুসারে ভাগ করা হবে। তাই SEGP প্রকল্প ব্লক অফিসের কর্মীদের অতিরিক্ত উপার্জন দেবে। ফার্মগুলি থেকে SEGP সদস্য উপার্জন থেকে দ্বিতীয়ত উপার্জন আসবে। এটি প্রতি 14 মাস পর পর মোট উপার্জনের পরিমাণ 1% হবে। এইভাবে আমরা নিম্নরূপ কমিশন পরিমাণ গণনা করব। যদি প্রতিটি SEGP সদস্য তাদের SEGP সদস্যের মেয়াদের 15 লাখ টাকা উপার্জন করে এবং 1% মানে তা হবে 15,000। যদি একটি ব্লক অফিসে এলাকায় SEGP 1 লক্ষ SEGP সদস্য তৈরি করে, তাহলে মোট উপার্জন হবে 1 লক্ষ ইন্টু 15,000 সমান সমান 15 কোটি টাকা। এইভাবে প্রতি 14 মাস পর কমিশন আসবে। SEGP সদস্যদের আয় কমিশনের পরিমাণ তিনটি ধাপের সূত্রে ভাগ করা হবে। 1, 50% পরিমাণ ব্লক অফিসের কর্মীদের মধ্যে ভাগ করা হবে।
ফার্ম স্টাফদের মধ্যে 25% পরিমাণ বিভক্ত। ব্লক উন্নয়ন আধিকারিকদের পক্ষে স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের মধ্যে 25% ভাগ সাধারণ শর্তাবলী। SEGP সদস্যতা কমিশন মানে যে সদস্যরা SNR business life panel advocate দ্বারা তাদের সাক্ষ্য প্রদান করেছে এবং তারা শুধুমাত্র চূড়ান্ত SEGP সদস্যতা আইডি নম্বর পেয়েছেন। SEGP সদস্যদের জন্য আবেদনের সংখ্যা SEGP সদস্যতা কমিশনের জন্য গণনা করা হবে না। SEGP মেম্বারশিপ আর্নিং কমিশন মানে চূড়ান্ত কম পরিমাণের কমিশন যা প্রতি 14 মাস পর পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কমিশন সংক্রান্ত সমস্ত বিরোধ শুধুমাত্র SNR বিজনেস লাইফের প্যানেল অ্যাডভোকেট দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। SNR business life.